আজ চলে এসেছি ক্ষীরপাইয়ের বড়মার মন্দির। আর অবশ্যই দেখতে পাচ্ছ সামনে দোকানটা, এই দোকানটায় কিন্তু পুজোর ডালিগুলো পাওয়া যায়। এখান থেকে তোমরা নিয়ে কিন্তু নিজেরা চাইলে পুজো করতে পারো। আর এখানে কত কিছু বাঁধা আছে দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে ধূপের প্যাকেট আর তার সাথে হাতের ডুরি। প্রত্যেকটা গাছের ডালে কিন্তু বেঁধে রেখে গেছে, কেউ কিন্তু ফেলে দিয়ে যায়নি। এবার চলো তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে দিই। ঢোকার আগে কিন্তু একটুখানি প্রণামটা করে নেবো দরজাতে। আর এখানে প্রণামটা করে যখনই ভেতরটায় ঢুকবে তখনই কিন্তু দেখতে পেয়ে যাবে সাইডে যে গ্রিলটা রয়েছে এখানে কত হাতের ডুরি আর তার সাথে কিন্তু ধূপের প্যাকেটগুলো সব বাঁধা রয়েছে। আর এইগুলো কিন্তু যারা পুজো দিতে এসেছে তারাই কিন্তু বেঁধে দিয়ে গেছে। আর ঢোকার সময় অবশ্যই একবার ঘন্টিটা বাজিয়ে দিয়ে যাবে, আওয়াজটা শুনলে কিন্তু মনটা ভরে যায়। এবার চলো তোমাদের দেখাই বড় মায়ের মূর্তিটা। দেখো কত বড় মূর্তি, তোমরা সামনে দেখলেই বুঝতে পারছো। আর এখানে অনেকে ধূপ জ্বালিয়ে কিংবা কেউ মোমবাতি জ্বালিয়ে পুজো দিয়ে যায়, তোমরাও চাইলে কিন্তু এভাবে পুজো দিতে পারো। দেখো মূর্তিটা কত বড়, মূর্তিটা দেখলেই বুঝতে পারছো যে কত বড় মাপের একটা মূর্তি। আর আমার থেকে অবশ্য অনেক গুণে বড় রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি বড় মায়ের যে মূর্তিটা, সেটা দেখে ফেললাম আর একটা প্রণাম করে নিলাম। এখানে লেখা আছে দেখো ধূপের প্যাকেট কিন্তু 10 টাকা এই বাক্সে গলিয়ে দিন। তো চলো 10 টাকা আমিও দিয়ে দিই আর এখান থেকে একটা ধূপের প্যাকেট নিয়ে নিই। এখান থেকে ধূপের প্যাকেটটা নিয়ে যেয়ে সোজা কিন্তু আমিও যাবো পুজো দিতে। তোমরা চাইলে ধূপের প্যাকেট নিতে পারো, মোমবাতি নিতে পারো কিংবা পুজোর থালি নিতে পারো। তো সোজা যাবো এটা নিয়ে আর এখানে যাবো ধরিয়ে নেবো, মোমবাতি তো জ্বলছে। আর এখান থেকে ধরিয়ে নিয়ে সোজা যাবো কিন্তু একদম বড় মায়ের পুজো দিতে। অর্ধেকগুলো আমি ধরিয়ে নিচ্ছি, আমার সাথে যে রয়েছে তাকে অর্ধেকগুলো দিয়ে দেবো, সেও পুজোটা দিতে পারবে। তো এখানে কিন্তু প্রণামটা আমি সেরে নেবো। তারপর কিন্তু তোমরা চাইলে 3 পাক কিন্তু ঘুরে নিতে পারো কিংবা 5 পাকও ঘুরতে পারো, যেই যতবার ঘুরতে পারো। আমি 3বার ঘুরেছিলাম, সেটা তোমাদের জানালাম। তোমরা কে কে এখানকে এসেছো অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু একবার জানাবে। মনের ভক্তি থাকলে একবার আসো বড় মার কাছে, বড় মার কাছে এসে একবার কিন্তু মনের যে আশা সেগুলো কিন্তু একবার চেয়ে যাও, দেখবে ধীরে ধীরে মনের সব আশা কিন্তু পূরণ হচ্ছে। আর এখানে তোমরা ধূপের কাঠিগুলো দেখে বুঝতে পারছো কত লোক আসে এখানকে, দূর দূর থেকে লোক এসে কিন্তু এখানে পুজো দিয়ে যায়। তো আমারও কিন্তু এখানে ধূপ দিয়ে পুজোটা দেওয়া হয়ে গেল। এবার ঘন্টি বাজিয়ে কিন্তু সোজা বেরিয়ে পড়লাম আর একটা প্রণাম করে নিলাম। ওপর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি পাখির চোখে কেমন কি লাগছে বড়মার মন্দির ক্ষীরপাইয়ে। কে কোথা দেখে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কমেন্টে বক্সে কিন্তু তোমরা একবার লিখে দেবে জয় বড়মার জয়। আর সাথে কিছু তোমাদের ইনফরমেশন দিয়ে দিই, যারা যারা আসতে চাও তাদের জন্য অনেকটা হেল্প হয়ে যাবে। তোমাদের কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছি সবার আগে, চন্দ্রকোনা রোড আর এপাশে ঘাটাল যাওয়ার মাঝখানে পড়ে হালদার দিঘি। ওইখান থেকে কিন্তু তোমরা যাকে জিজ্ঞাসা করবে বড় মায়ের মন্দির তোমাদের দেখিয়ে দেবে। আর তোমরা চাইলে এখানকে আসতে পারো। আর সবার প্রথমে তোমাদের বলে দিই, এখানে কিন্তু কোনো পূজারি থাকে না, নিজেকে এসে এখানে পুজো দিতে হয়। নিজের ইচ্ছে মনের ইচ্ছে পুজো দেবে আর তারপর কিন্তু নিজের প্রসাদ নিজে নিয়ে কিন্তু বাড়ি চলে যেতে পারো।
আর তোমরা অনেকে ক্ষীরপাইয়ের যে কেঠিয়া পোলের ভিডিওটা সেটা কিন্তু দেখিয়েছিলাম, আর কেঠিয়ার যে ব্রিজটা রয়েছে সেটা কিন্তু একদম বড় মায়ের মন্দিরের কাছাকাছিই রয়েছে। আর এখান থেকে আমি কিন্তু অবশ্যই পোলটার কাছ পর্যন্ত একবার ড্রোনটা পাঠানোর চেষ্টা করেছি। দেখো তোমরা লাস্ট পর্যন্ত সব কিছু দেখতে পারবে। আর এখান থেকে দাঁড়িয়ে যদি বলা হয় শহরটা দেখতে পুরো ক্ষীরপাইয়ের একদম আলাদাই লাগছে, কত ঘর বাড়ি দেখতে পাচ্ছ চারিদিকে ভর্তি রয়েছে, মানে বাস আলাদাই একটা লাগছে। দেখতে থাকো, ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করবে। এখান পর্যন্ত যদি দেখো ভিডিওটা একটা লাইক করে দাও, নিজের মতামত কমেন্টে জানাও, কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা জানাও কে কোথা থেকে দেখছো, আর একবারে লিখে দাও কিন্তু জয় বড়মার জয়। বড়মার মন্দিরের কিন্তু একদম সাইডে একটুখানি আসতে হবে, কিন্তু আসলে একদম নদীর ধারে একটা বেশ সুন্দর জায়গা আছে। এখানে বসে তোমরা একটু কিন্তু রেস্ট করতে পারো, ঘোরাঘুরি করতে পারো। একদম সাইডে রয়েছে নদী, আর বন্যা হয়েছে মানে বুঝতে পারছো, সাইডে কিন্তু নদী একদম ভর্তি জল যাচ্ছে, বেশ ভালো লাগছে। অনেকে কিন্তু মাছ ধরছে, অনেকে বসে গল্প করছে। আসতে পারো ওই জায়গাটা একবার এসে ঘুরে যেতে পারো। একদম বড় মা মন্দির থেকে জাস্ট সাইড দিয়ে রাস্তাটা বেরিয়ে গেছে, একটুখানি আসলেই কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগছে। একদম চারিদিকে গাছপালায় ভর্তি, বসার জায়গা করা রয়েছে অনেকগুলো দেখতে পেলাম। আর অনেকে এখানে ঘুরতেও আসছে অবশ্য। এখানে আসলাম আর এই জায়গাটার ভিউ তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম ড্রোন থেকে। সামনেটায় প্রচুর গাছ ছিল, তাই হয়তো সামনেটা নামিয়ে দেখাতে পারলাম না, বাট তোমাদের দেখানোর চেষ্টা করলাম। নদীটা বললাম একদম সামনেই কিন্তু নদীটা। আর এখানে দেখো বিভিন্ন জায়গায় কিন্তু বসার মতো জায়গা করা রয়েছে, এখানে কত জায়গা। আর এখানটা রয়েছে কিন্তু একটা বট গাছ, আর তার যে একদম নিচেটা ঠান্ডা এত সুন্দর, না আসলে হয়তো বুঝতে পারবে না। আচ্ছা, সামনে একটা ছোটো রকম মন্দিরও রয়েছে, বেশ ভালো একটা টাইম কাটানোর মতো জায়গা যদি বলা হয়। আর এখানে নদীর জলটা এত সুন্দর রয়েছে, ঠান্ডা হাওয়াটা চারদিক থেকে বইছে এই মুহূর্তে, মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো। তো আসো একবার এই জায়গা থেকে ঘুরে যাও।